আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে আমি অর্থের সময় মূল্য থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো, অর্থাৎ প্র্যাকটিসের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখো, প্রথমে আমি যে অঙ্কটা লিখেছি এখানে বলা হয়েছে জনাব কামাল পাঁচ বছর পর পঞ্চাশ হাজার টাকা পেতে, অর্থাৎ এখানে আমরা বুঝতে পারতেছি পাঁচ মানে হচ্ছে এন, অর্থাৎ এটা সময়, এবং পঞ্চাশ হাজার টাকা পেতে অর্থাৎ এটা আমরা বুঝতে পারতেছি ভবিষ্যতে সে পেতে চায়, তার মানে এটা হচ্ছে এফবি। তাহলে পঞ্চাশ হাজার টাকা পেতে চায়, এই জন্য বোর্ড ব্যাংক, এটা ব্যাংকের নাম, বার্ষিক, বার্ষিক মানে এক বছরের হিসাব বলে দিছে, এখানে আমাদের এম এর মান কিছু আনতে হবে না। নয় পার্সেন্ট হারে, অর্থাৎ আমাদের আই এর মান হচ্ছে নয় হারে সুদ প্রদানের প্রস্তাব দিয়েছে। এখন বর্তমানে, অর্থাৎ এখানে আমাদের বর্তমান মূল্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ এফবি সরি পিভি নির্ণয় করতে হবে। জনাব কামাল বোর্ড ব্যাংকে কত টাকা জমা রাখবেন, অর্থাৎ আমাদের পিভির মানটা নির্ণয় করতে হবে। তো এখানে যেহেতু আমাদের এম এর ঝামেলাও নেই, তাহলে অঙ্কটা খুবই সহজ। তো আমরা প্রথমে এদিকে লিখব কি কি মান দেওয়া আছে। তো এন ইকুয়াল টু পাঁচ বছর, I equal to আমরা জানি এখানে কত পার্সেন্ট দেওয়া, নয় পার্সেন্ট দেওয়া, তো আমরা এখানে নয় পার্সেন্ট লিখলাম। তারপর এখানে এফ বির মান দেওয়া হচ্ছে পঞ্চাশ হাজার। তো এই নয় পার্সেন্টটাকে আমাদের ভাঙতে হবে। তো নয় পার্সেন্টটাকে ভাঙার জন্য এখানে নয় আর এই পার্সেন্ট দেওয়ার জন্য শিফটে ক্লিক করে সেকেন্ড ব্র্যাকেটে ক্লিক করলে এসে পড়বে, এখানে এসডি মোডে দিলে এটা এসে পড়বে শূন্য দশমিক শূন্য নয়। তো আমরা এটা এখানে লিখব শূন্য দশমিক শূন্য নয়। তো এখন আমরা শুধু আমাদের পিভির মান নির্ণয় করতে হবে, তাহলে এত কত? তাহলে আমরা জানি P V equal to F B by one plus I to the power N. তাহলে আমরা মানগুলো বসিয়ে নিই। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে নিলাম। এবার এইসব ক্যালকুলেটারে যেটা nine hundred ninety one E S প্লাসে, এখানে আমরা অঙ্ক একেবারে ডিরেক্ট করতে পারবো। এখানে আমরা জাস্ট এই জিনিসটা ইউজ করলে আমরা পুরোটা টাইপ করে নিতে পারবো। তো দেখো আমাদের রেজাল্ট এসেছে, আমি এটা লিখি বত্রিশ চার নয় ছয়, দশমিকের পরে আর লিখতে হবে না। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের ভবিষ্যৎ মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আর বর্তমান মূল্য হচ্ছে বত্রিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা। এটা মূলত কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে প্রশ্নটা এসেছিল। এবার দেখো আমরা একটা ভবিষ্যৎ মূল্যের অঙ্ক করব। এখানে বলা হয়েছে জনাব সিথি এক্স ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দশ পার্সেন্ট হারে সাত বছরের জন্য জমা রাখলেন। তার মানে কি পঞ্চাশ হাজার টাকা কি জমা রাখলেন, অর্থাৎ এখানে তিনি বর্তমানে এটা রেখেছে, তার মানে এটা হচ্ছে পিভি, দশ পার্সেন্ট হারে এটা হচ্ছে আমাদের আই, এবং সাত বছরের জন্য জমা রাখবেন, তাহলে সাত বছরে এটা হচ্ছে এন। এখন বলছে এক্স ব্যাংক থেকে কত টাকা পাওয়া যাবে, অর্থাৎ যাবে মানে কি ভবিষ্যতে আমরা কত টাকা পাবো, এটাও কিন্তু কুমিল্লা বোর্ড একুশের প্রশ্ন। তাহলে এটাও খুবই সিম্পল একটা অঙ্ক। এখানে আমাদের পিবি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তারপর হচ্ছে I equal to দশ পার্সেন্ট, তারপর এখানে আমাদের এন ইকুয়াল টু সাত বছর। তো আমরা কিন্তু জানি না যে আমাদের এফ বির মান কত, তাহলে আমরা জানি যে এফ বির সূত্রটা কি, P V into one plus I to the power N. তাহলে মানগুলো আমরা বসিয়ে নিই। তো দেখো আমাদের রেজাল্ট কত আসছে, আমাদের রেজাল্ট আসছে, আমি এটা ক্যালকুলেটর থেকে লিখে নিই, নয় সাত চার তিন পাঁচ, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ মূল্য আসছে হচ্ছে সাতানব্বই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। এইবার দেখো আমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালের আরেকটা অঙ্ক করাবো। তো এখানে মূলত বলা হয়েছে দেখো জনাব আজাদ সাহেব একটি আর্থিক প্রতিষ্ঠানে বার্ষিক নয় পার্সেন্ট, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আয়ের মান, বার্ষিক বলছে, তার মানে আমাদের এম এর মান কিছু আনা লাগবে না, সুদের হারে তিরিশ হাজার টাকা পাঁচ বছর জমা রাখার ব্যাপারে ভাবছিলেন, অর্থাৎ পাঁচ বছরের জন্য, তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের এফবি, সরি আমাদের পিবি, পাঁচ বছর, যেহেতু উনি ভাবছিলেন যে পাঁচ বছর এটা রাখবে, এখন ভাবছে বর্তমানে, তো এটা হচ্ছে আমাদের এন এর মান। হ্যাঁ, এ দেখো বছর জমা রাখার ব্যাপারে ভাবছিলেন, পরে তিনি একটি একজন আত্মীয়র নিকট জানতে পারেন অন্য একটি ব্যাংকে কত পার্সেন্ট, নয় পার্সেন্ট। এটা কিন্তু একটা উদ্দীপক, এই যে দেখো ভাবছিলেন এই এতটুকু একটা উদ্দীপক, এরপরে আরেকটা উদ্দীপক, তো মাসিক চক্রবৃদ্ধি কিন্তু বলে দিচ্ছে, তাহলে প্রকৃত সুদের হার বৃদ্ধি পাবে, তিনি ব্যাংকে কত টাকা জমা। আচ্ছা, তারপর আমাদের বলছে প্রকৃত সুদের হার, তো প্রকৃত সুদের হার এখন আমাদের নির্ণয় করতে হবে, যেটা বলছে মাসিক চক্রবৃদ্ধিতে, অর্থাৎ পরেরটার আমরা প্রকৃত সুদের হার নির্ণয় করব। তো প্রকৃত সুদের হার নির্ণয় করার জন্য প্রথমে আমাদের আই এর মান লিখতে হবে, ওইখানে আমাদের আই এর মান ছিল নয় পার্সেন্ট, তো এটাকে ভাঙলে হয় শূন্য দশমিক শূন্য নয়। তোমরা একটু প্রশ্নটা নিজেরা বের করে রাখো, এখানে প্রশ্ন দেখানোটা আমার কাছে পসিবল না। এবার দেখো এম এর মান কি আসছে, এম এর মান হচ্ছে আমাদের কত, যেহেতু মাসিক বলছে তার মানে বারো। তারপরে কি আসবে আমরা কিন্তু জানি না ই এ আর এর মান কত, তাহলে আমরা ই এ আর এর সূত্রটা কি জানি, আমরা ই এ আর এর সূত্রটা জানি one plus I by M whole to the power M minus one, লাস্টে কিন্তু একশো গুণ করতে হবে। তো এখন আমরা মানগুলো বসিয়ে নিই, তারপর ডিরেক্ট আমরা ক্যালকুলেটারে এই অঙ্কটা করে ফেলবো। তো আমরা ক্যালকুলেটারে করাতে আমাদের আসছে হচ্ছে নয় দশমিক তিন আট। আর মনে রাখবা যখন বলেছে যেহেতু এটা প্রকৃত সুদের হার, তার মানে এখানে পার্সেন্ট নিশ্চয়ই আসবে, এইভাবে পার্সেন্ট দিয়ে দিবা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা ঘ নাম্বারটা একটু করি। দেখো তো এখানটায় দেখো ঘ নাম্বার বলছে জনাব আজাদকে প্রথম ব্যাংক, অর্থাৎ এই প্রথম ব্যাংক ছেচল্লিশ হাজার একশো আটান্ন দশমিক সাত দুই টাকা দিতে চাইল, কিন্তু তিনি মাসিক চক্রবৃদ্ধির ক্ষেত্রে বিনিয়োগে সম্মত হন। অর্থাৎ আমাদের প্রথমটার যে আমাদের আমরা কিন্তু জানি এখানে এফবি বের করতেই হবে। সো আমরা এখন কি করব, ওই এফবিটা বের করে ফেলবো, তারপর এই টাকাটার সাথে আমরা একটু কম্পেয়ার করব। তো তোমরা একটু প্রশ্নটা দেখো। প্রশ্নতে আমাদের বলা হয়েছে পিভি কিন্তু তিরিশ হাজার টাকা। আমি কিন্তু প্রশ্নটা যখন পড়ছিলাম তখন তোমরা দেখছিলা। এবার এন এর মান হচ্ছে আমাদের পাঁচ বছর। এবার দেখো আই এর মান হচ্ছে আমাদের নয় পার্সেন্ট, এটা আমরা জানি, তো বা এটাকে লেখা যায় শূন্য দশমিক শূন্য নয়। এবার এখানে যেহেতু মাসিক চক্রবৃদ্ধি বলছে, তার মানে আমাদের এখানে এম এর মানটা লিখতে হবে। তাহলে এম এর মান আমি জানি মাসিক বললে বারো। এবার কথা হচ্ছে আমরা এফ বি নির্ণয় করব, যেহেতু পিবি দেওয়া আছে। মনে রাখতে হবে এইসব অঙ্কের ক্ষেত্রে এফ বি দেওয়া থাকলে পিভি নির্ণয় করতে হবে, আর পিবি দেওয়া থাকলে এফ বি নির্ণয় করতে হবে। আর আমরা জানি যখন এম আসবে তখন আই এর নিচে একবার এম হবে, আবার এন এর সাথে এম একবার এম হবে। ওকে, এবার দেখো পিবি যদি আমরা বলি, এখানে আছে কত তিরিশ হাজার টাকা। এবার ওয়ান প্লাস, তো দেখো এটা করলে আমাদের ক্যালকুলেটরের রেজাল্ট আসে হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো সত্তর দশমিক চার তিন সামথিং এরকম আছে। তো এরকম এটা আমরা লিখলাম। আশা করি তুমি এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো আসলে এভাবেই করতে হয়। তোমাকে আগে প্রশ্ন দেখে আইডেন্টিফাই করতে হবে যে আসলে কি দেওয়া আছে, তাহলে যেটা দেওয়া আছে ওইটার বিপরীতটা তোমাকে নির্ণয় করতে হবে।